একটা দিন যদি ছুটি পাইতাম তাহলে একটু ঘুরে ফিরে কিছু দেখতাম। এমন একটা জীবন, প্রবাসের জীবন, যতই দিন যাচ্ছে ততই গায়ের শক্তি কমে যাচ্ছে। আগে কত লোকজন ছিল, এখন আর লোকজন নাই, সব লোকজন চলে গেছে প্রবাসে। অনেকে প্রবাস থেকে যাওয়ার পর সর্বোচ্চ 5 বছর 10 বছর বাঁচলে পর অনেকে মারা যায়, কারণ অনেক অসুখ বিসুখের মালিক হয়ে যায়। টাকা পয়সার মালিক না হইলে কি হয়েছে? আর এটার নামই হলো প্রবাসী জীবন। এটা হলো একটা কাপড় দোকানের বিল্ডিং। আর এই কাপড় দোকান যদি ব্যবসা যদি নাই হয়, লাভ যদি নাই হয়, তাহলে এরা নিজস্ব বিল্ডিংয়ে লোক রাখে, নিজস্ব গাড়িতে আসা যাওয়া করে, অবশ্যই লাভ হচ্ছে। ব্যবসার কাছে কোনো কিছু নাই। ব্যবসা ডেভেলপার কোম্পানি এই বিল্ডিংটা করেছে, অল্প কয়দিনে হয়ে গেছে। টাকা আছে তো সবই আছে। টাকা পয়সা রোজগার করা, টাকা পয়সা ধরে রাখা এক কথা নয়। হায়রে প্রবাস, প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে যন্ত্রণা। চলে আসলাম ডিউটিতে।